আজকের এই মাহফিলে যিনি আসবেন অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, তার বক্তব্য বুঝেন চাই না বুঝেন, উনার পদার্পণেই এই দিঘির পাড়ের জন্য সৌভাগ্য। উনার নামের শুরুতে আছে সাইয়্যেদ, আর পদ ও পদবীর মধ্যে লেখা আছে আওলাদে রাসূল। নামের শুরুতে সাইয়্যেদ আর পদ পদবিতে আছে আওলাদে রাসূল। এই দুইটা বিষয় ইসলামকে পছন্দ করে, ইসলামকে মান্য করতে চায়, নবীর প্রতি মহাব্বত আছে, এই দুইটা বিষয়েই আজকের এই দিঘিরপাড় গ্রামকে সৌভাগ্যের অন্যতম একটা মাপদণ্ড বলা যেতে পারে। সাইয়্যেদ আওলাদে রাসূল হয়তোবা আপনারা অনেক দেখেছেন, অনেক আসছে আমাদের আনোয়ার মাহমুদ সাহেবের বদৌলতে, অনেকবারই দেখেছেন, কিন্তু যতবারই দেখেন না কেন সাইয়্যেদ আওলাদে রাসূল হওয়ার সৌভাগ্য বদৌলতে উনার যে মান আর মর্যাদা, উনার যে সম্মান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, এটা হাজারো পড়ালেখা আর হাজারো যোগ্যতার মাধ্যমে অর্জন করা সম্ভব নয়। তিনি আজকে আসতেছেন, এই জন্যই দিঘিরপাড় গ্রাম আজকে সৌভাগ্যবান। গত কয়েকদিন আগে কিশোরগঞ্জের শাহেদল মাদ্রাসায় প্রোগ্রাম ছিল, সেখানে এই উনি ছিলেন সৈয়দ আজহার মাদানী দামাত বারাকাতুহুম, বাংলাদেশের আরেকজন উল্লেখযোগ্য আলেমে দ্বীন মুফতি খুরশিদ আলম কাসেমি, মাওলানা খুরশিদ আলম কাসেমি দামাত বারকাতুহুম, তিনিও ছিলেন। আমি গাদাও ছিলাম। আমরা সকলেই জানি খুরশিদ আলম কাসেমি সাহেব একটু রাগী মানুষ, অনেক সময় উনার রাগ হজম করা সবার পক্ষে সম্ভব হয় না। কিন্তু আমি এই আওলাদে রাসূলকে সম্মান জানাতে গিয়ে, আমি যেহেতু উনার কাছে দাঁড়িয়ে থাকি খুরশিদ আলম কাসেমি সাহেব হুজুরের, তো উনার তবিয়ত সম্পর্কে আমার মোটামুটি বেশ ভালো ধারণা আছে।
তো উনি ওখানকার ব্যবস্থাপনা দেখে চেতে যাবেন, এটা আমি 100% শিওর ছিলাম। কিন্তু এই আজহার মাদানী সাহেবের আগমনকে কেন্দ্র করে উনি এত ঠান্ডা থাকলেন, উনি এত কোমল থাকলেন, বিশ্বাস করেন কোনো রকমের চেতাচেতি নাই, কোনো রকমের রুক্ষ ব্যবহার নাই, কোনো কিছুই নাই। তা আমি অবাক হয়ে হুজুরকে প্রশ্ন করেই ফেললাম ভয়ে ভয়ে, হুজুর এত অব্যবস্থাপনা দেখার পরেও আপনি কিভাবে এত ঠান্ডা আছেন? আমাকে হাত দিয়ে ইশারায় বলে, চুপ, আজকে যদি কোনো সমস্যা হয় মদিনাতে সমস্যা হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার। আজকে যদি এখানে কোনো সমস্যা হয় তথা আওলাদ রাসূলের সম্মানের কোনো সমস্যা হয়, আওলাদ রাসূলের শানে যায় না এমন কোনো কার্যকলাপ যদি আমার থেকে প্রকাশ পেয়ে যায়, আমি খুরশিদ আলম কাসেমী ধ্বংস হয়ে যাব। কারণ এই লোকটার সম্পর্ক ডাইরেক্ট মদিনাওয়ালার সাথে সম্পর্ক। তো বিদায় আমি আমার আলোচনার শুরুতে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই নিয়ামত আমরা সবসময় পাব না। যখন উনি আসবেন যতটুকু সম্ভব এহতেরাম সম্মান প্রদর্শন করব, ওনাদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করার চেষ্টা করব। কারণ হলো আপনার সম্মান প্রদর্শন আপনার মর্যাদার বৃদ্ধির কারণ হবে। আপনার সম্মান প্রদর্শন আপনার মর্যাদা বৃদ্ধির কারণ হবে, কোনো সন্দেহ নাই। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, যখন সম্মানিত মেহমান আসবেন মর্যাদার সম্মান আর শ্রদ্ধা ভক্তির সর্বোচ্চটুকু প্রকাশ করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।